যে আইলা মোহাম্মদ সাল্লা সাল্লামের ব্যালার লাগানোর অপরাধে পঁচিশ জন যুবককে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করে রাখা হয়েছে তারই প্রতিবাদে আজকের ধিক্কার সভা কি বলবেন দেখুন উত্তরপ্রদেশে ব্যানার লাগানোর জন্য গ্রেফতার করেছে মুসলমান এটা যেমন দুঃখজনক এবং সংবিধান বিরোধী ওই উত্তরপ্রদেশে তার আগে পাঁচ হাজার কম বেশি স্কুলকে বন্ধ করে যারা শিক্ষাকে ধ্বংস করে সেই হুকুমাতকে কীভাবে আমরা নজরে দেখব পাশাপাশি দলিতদের উপরে এসসি এসটিদের উপরে জুলুম হচ্ছে তাদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে দিন দুপুরে থানার মধ্যে নিজে এনকাউন্টার করে মারা হচ্ছে অর্থাৎ যে রাজ্য সরকার সংবিধান বিরোধী কাজ করে সেই রাজ্য সরকার আইলাম সাল্লাম লিখাটা এটা তো বিরোধী পড়বে কেন আমার নবীর দেশকে ভালোবাসা শিখিয়েছে আর এই সরকার দেশের বিরুদ্ধে তাই নবীর ভালোবাসার বিরুদ্ধে ওইরা আপনি উত্তরপ্রদেশে গ্রেপ্তার তার প্রতিবাদ করছেন কিন্তু এই ভারতবর্ষে পশ্চিমবাংলায় এক জায়গায় দুষ্কৃতীরা ব্যানার ছিড়ে দেওয়া হয়েছে কারণ বিশেষ করে ভাঙড়ে পুলিশ দিয়ে ব্যানার খুলে দেওয়া হয়েছে আইলাম মোহাম্মদ পশ্চিম পশ্চিমবাংলার বিষয়ে বলা যাবে না বিজেপি চলে আসবে এখানে মসজিদ ভেঙে যাক মাদ্রাসা ভেঙে যাক ব্যানার ছিঁড়ে দিক দিক দিদির পুলিশ করছে বা দিদির লোকেরা করছে এটা যায় যাহার নামের কুকুররা কথা বুঝে আসছে অর্থাৎ এখানে কোনো কিছু বলা যাবে না কেন বিজেপি চলে এসে উত্তরপ্রদেশে হলেই শুধু বলতে হয় আমরা কিন্তু তা নয় আমরা অবশ্যই এরও নিন্দা করছি ওরও নিন্দা করছি কিন্তু যেখান থেকে শুরু হয়েছে সেই বিষয়টাকে আমরা মেন টার্গেট দিচ্ছি সেটাকে মেন গুরুত্ব দিচ্ছি যে কেন তুমি এই সংবিধান বিরোধী কাজ করলে যোগী সরকার তোমাকে জবাব দিতে হবে সেটা সরকারের দ্বারা হচ্ছে আর রাতের আড়ালে কোন মানরবি পশু একটা ব্যানার ছেড়ে দিচ্ছে এটা নিয়ে আমাদের অবশ্যই প্রশাসন বন্ধুদেরকে সাজা হওয়া দরকার কিন্তু দুঃখের বিষয় প্রশাসন বন্ধু তো দিদির ইশারায় চলে অন্য রাজ্যে বিজেপি যা করছে রাজ্যের দিদি তাই করছে ব্যাস একই ব্যাপার এই রাজ্যে নবী দিবসের যাওয়ার কারণে একাধিক মানুষের বাড়িতে কারেন্টের তার কেটে দেওয়া হয়েছে অভিযোগ শাসক দলের নেতাদের বিরুদ্ধে কি বলবেন এই বিষয়টা ওই সকল আলেমুল প্রশ্ন করলে একটু ভালো হয় যারা শাসকদের পক্ষে এখনও গুণ গাইছে বা শাসকদের তামাক খাচ্ছে যে মানুষ যদি নবী দিবসে গেলে তার কারেন্ট কেটে দেওয়া এটা কি জুলুম নয় আর জুলুমের সাথ দিলে ইসলাম কি বলছে ইসলামের মধ্যে থাকবে আর না মিশকা শরীফের মধ্যে আছে যে যারা জুলুমকে সাথ দেয় তারা ইসলাম থেকে বেরিয়ে যায় একটু তাদেরকে জিজ্ঞেস করলে ভালো হয় তবে আমি একটাই কথা বলবো এটা অন্যায় এটা সংবিধান বিরোধী এই সংবিধান বিরোধী যে কাজ করবে তার বিরুদ্ধে আমাদের সবাইকে সংগঠিত হওয়া দরকার এই আয়লা মোহাম্মদ সাল্লা সাল্লামের নিয়ে একটা প্রতিবাদ মিছিল বার করবে বিভিন্ন জায়গায় পুলিশে পারমিশন দেওয়া হচ্ছে না পুলিশ দিয়ে হ্যারেনমেন্ট করা হচ্ছে পারমিশন দেওয়া পুলিশটা কী আমাদের ট্যাক্সের পয়সায় তেনাদেরকে মাইনে দেওয়া হয় রাখা হয়েছে দেশের ভেতরে শান্তিকে নিরাপত্তাকে ঠিক রাখার জন্য পারমিশন তার থেকে লোক কেন আমায় রাইট দিয়েছে সে পারমিশন নেবে কেন অর্থাৎ আমরাই যখন কাউকে তার জায়গা থেকে উঁচুতে তুলে দিই সে তখন বড়ো চোখ দেখাবে তো দোষটা আমাদেরই পারমিশন নেবেন কেন শুধু জানিয়ে দেবেন যে আমরা একটা প্রোগ্রাম করছি যাতে হবে হয় আপনার সার্ভিস সহযোগিতা এলেও ভালো না এলে আরও ভালো বলে শুক্রিয়া